রেমাল ঝড় নিয়ে আবহাওয়া দপ্তর আগে থেকেই সতর্কতা জারি করেছিল।
রেমাল ঝড়ে ৪৫ ফুটের গাছ ইলেকট্রিকের তারের উপর পড়ে রাস্তা বন্ধ। রেমাল ঝড় নিয়ে আগে থেকেই আবহাওয়া দফতর ২ 24 পরগনা জেলায় লাল সতর্কতা জারি করেছিলেন। গতকাল রাত 10টার পর থেকেই উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর এলাকায় হালকা বৃষ্টি এবং হাওয়া দিতে থাকে। যত রাত বাড়তে থাকে ততই হাওয়ার গতি ক্রমশ বাড়তে থাকে, পাশাপাশি ভারী বৃষ্টিও হয়। রেমাল ঝড়ের প্রভাবে দত্তপুকুর, কাশিমপুর, নতুনপাড়া এলাকায় আনুমানিক রাত 1টার সময় ঝড়ের গতিতে একটি ৪৫ ফুটের বাক্সবাদাম গাছ গোড়া থেকে উপড়ে পড়ে। পাশে একটি কংক্রিটের ইলেকট্রিক মিটার বক্স তাও হেলে পড়ে যায়। গাছটি ইলেকট্রিক তারের উপরে পড়ায় কারোর তেমন কোনো ক্ষয়ক্ষতি না হলেও বর্তমান পরিস্থিতি রাস্তা বন্ধ হয়ে যায়। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা সমীর ঢালি জানান, পুরো বিষয়টি ইলেকট্রিক অফিসে জানানো হয়েছে।
কী হয়েছে বলতে, এই ঝড়ের তো খবর আমাদের পূর্বাভাস আগে থেকেই ছিল যে বড় ঝড় হবে। তো মোটামুটি আমাদের এরিয়ায় দেখলাম যা ঘুরে সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম, তো সেইভাবে কোনো ক্ষয়ক্ষতি সেরকম হয়নি। কিন্তু আমার এই বাড়ির পাশেই একটা কাঠবাদাম গাছ রয়েছে, যেটা রাতে কালকে ঝড়ের ফলে সে উল্টে পড়ে এবং যেহেতু কারেন্টের লাইন আমাদের ওভারহেড লাইন, তো সেই লাইনের উপরে পড়ে। তো যথারীতি কালকে রাত থেকেই সেই কারেন্ট নেই। তো
গাছটা কটা নাগাদ পড়েছে কিছু বোঝা যাচ্ছে?
হ্যাঁ, রাতে মোটামুটি আমি তো যখন হাওয়া দিচ্ছিল মোটামুটি আমার জানলা খোলা ছিল, তো হাওয়া পরে আওয়াজ পেয়েছি, কিন্তু তখন তো আর অন্ধকারে দেখা সম্ভব হয়নি। মোটামুটি ওই 1টা 2টো নাগাদ এরকমই অ্যাপ্রক্স হয়েছে আর কি।
গাছটা পড়াতে কি ক্ষতি হয়?
ক্ষতি হয়েছে বলতে আমাদের মেইন ইলেকট্রিকের লাইনটা পুরো একদমই আউট হয়ে গেছে, যেহেতু মিটার ঘর ক্ষতি হয়েছে।
একটা মিটার
আর এদিকে যেহেতু লাইনটা ছিল বলে আমার বাড়ির দিকেও পড়েছে, সেই জন্য তারের জন্য কিছুটা সেফটি হয়েছে, বাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয়নি বা কারো যেহেতু রাতে ঘটনা হয়েছে কোনো মানুষজনেরও কোনো সেইভাবে ক্ষয়ক্ষতি হয়নি।
রাস্তা আটকানো?
রাস্তাটা তো যেহেতু স্বাভাবিক গাছ পড়েছে সেই জন্য রাস্তা তো ব্লক রয়েছে, তো যত তাড়াতাড়ি।
গাছটা কি গাছ?
এটা হচ্ছে বাস্ক বাদাম যে বলে, সেই বাদাম গাছ।
কত বড় হবে গাছটা?
গাছটা তাও লম্বায় মোটামুটি 40-45 ফুট তো লম্বা হবেই, হাওয়ায় ফেলে দিয়েছে।
হাওয়ায় ফেলে দিল। কারেন্ট কি কটার থেকে বন্ধ কালকে?
কালকে কারেন্ট বন্ধ গেছে মোটামুটি 10টা নাগাদই, যখনই ঝড়ের একটা হালকা হালকা দমকা হাওয়া ছিল তার আগে থেকেই কারেন্ট বন্ধ।
মোটামুটি গতি কতটা ছিল এখানে কি
তা মোটামুটি 50-60 তো গতিবেগ ছিলই, মাঝে মধ্যে কেন গতিবেগ আরও বেড়েছে।
ইলেকট্রিকের দপ্তরের সঙ্গে কথা হয়েছিল?
না, ইলেকট্রিক দপ্তরে আমি ফোন করেছিলাম, সেভাবে ফোনে পাইনি। তো আমি অ্যাপের মাধ্যমে একটা কমপ্লেন লগ করেছি, তো এখনও পর্যন্ত তারা কোনো কন্ট্যাক্ট বা যোগাযোগ কিছু করেনি।
গতকাল রাতে রেমাল ঝড়ের পর আজ সকালে এলাকায় কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা পরিদর্শনে বেরোন কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। সুজাতা ওঝার স্বামী অমর ওঝা জানান, এলাকায় তেমন কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। অতি দ্রুততার সঙ্গে গাছটি কেটে কয়েক ঘন্টার মধ্যেই গোটা এলাকায় ইলেকট্রিক পরিষেবা দিয়ে দেওয়া হবে বলে আশ্বাস দেন তিনি।
চক্কর দিলেন, মানে কিছু চোখে পড়লো সেরকম?
সকাল থেকে আমি প্রথম সবাইকে ফোন করেছি, কিছু কিছু লোককে পেয়েছি, বাড়ি বাড়ি যেতে বলছি, করছে, আমিও বেরোইছি, কারণ সারা রাত তো ঘুমাইনি। সারা রাত এমনি জানলা খুলে, পূর্ব দিকে জানলা খুলে আমি হাওয়াটা কীভাবে কী হয়, কি কোথায় কী হয় দেখছি। সারা রাতই ঘুমাইনি, সকালবেলাটা ঘুম হচ্ছিলো, কিন্তু সকালবেলাটা বেরোচ্ছি। আমাদের এখানে একটা কাঠবাদাম গাছ পড়ে গেছে, এই খবরটা আছে। কাঠবাদাম গাছটা পড়ে আমাদের কারেন্টের লাইনটা ইয়ে হয়ে গেছে। আমি ইলেকট্রিক সাপ্লাইতে ফোনও করেছি, ওরা আসছে, দেখে যাবে। এই কাঠবাদাম গাছটার জন্য আমাদের লাইনটা অফ হয়ে গেছে। এটাই এখন তো হয়তো বড় ক্ষয়ক্ষতি দেখছি, একটা মিটার গার গেছে।
গোটা এলাকায় আর কিছু
গোটা এলাকায় এখনও খবর নেই, আমি সব জায়গায় ঘুরতে পারিনি, বেরোইছি, যাচ্ছি।
ফোন ফোন এসছে কিছু?
না, ফোন ফোন আসেনি। আমি এমনি বাড়ি ঘর ভাঙছে এরকম কোনো খবর এখনও নেই আপাতত।
বাড়িঘর ভেঙেছে?
আমি বেরোইছি, দেখি।
আপনারা তো ত্রাণ শিবির বা আশ্রয়ের যে একটা স্থল করেছিলেন, সেখানে কেউ গেছিল?
না, আমাদের কাশিমপুর স্কুল খোলা ছিল, আশ্রয় শিবির যায়নি, কিন্তু ঝড়টাও সেইভাবে হয়নি, 70-80 কিলোমিটার বেগে হয়েছে বলে আমাদের ভগবান রক্ষা করেছে, নাহলে যেভাবে আসার কথা। এমনিও জনগণও সজাগ ছিল, প্রশাসন তো মানুষকে একেবারে পুরো দমে বুঝিয়ে দিয়েছে যে আপনাকে সতর্ক থাকবেন এবং আশ্রয় শিবিরে যাবেন, তার জন্যে মানুষ আগের চেয়ে অনেক সতর্ক।
গাছটা কাটার কি ব্যবস্থা হবে?
গাছটা কাটার ব্যবস্থা হবে, ইলেকট্রিক সাপ্লাই লোক আসছে, যদি না আসে আমরা নিজেরাই কেটে দেবো।
কখন কি ইলেকট্রিক আসবে কিছু জানা গেছে?
এখনও বলেনি কিছু, ঠিক আছে, ইলেকট্রিক সাপ্লাই দিয়ে কিছু বলেনি, আসছে বলছে, আসলেও কারেন্ট চলে আসবে, 12টার মধ্যে কারেন্ট চলে আসবে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
সমস্ত বিষয় কিন্তু তারা পর্যবেক্ষণ করছে। পাশাপাশি ইলেকট্রিক দপ্তরের সঙ্গে তারা কথা বলেছে। কিছুক্ষণের মধ্যে এই গাছটি কেটে নিয়ে ইলেকট্রিক স্বাভাবিক করে দেওয়ার একটা তারা কথা জানাচ্ছেন। আনুমানিক দুপুর 12টার মধ্যে কিন্তু ইলেকট্রিক স্বাভাবিক হবে এই গোটা অঞ্চলে, এমনটাই জানা যাচ্ছে। উত্তর 24 পরগনা দত্তপুর থেকে গৌতম দাসের রিপোর্ট, Bengal g news.